নমস্কার। আজকে এই সভার আজকে দায়িত্বভার নেওয়ার জন্য আমার সহধর্মিণী, যিনি বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের সভানেত্রী, ওনার আজকে দায়িত্ব নেওয়ার সভার সম্মানিত সভাপতি উপস্থিত আমার সোনাই কর্মবীর বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয় অর্থাৎ সাজুভাই, তাছাড়া এই ব্লকের সদ্য আমার বিডিও মহাশয় মিস্টার রেদওয়ান মজুমদার, তাছাড়া আমার কাপ্তানপুর কাঠিডল জেলা পরিষদের আমার ছোট ভাই সদস্য সুফিয়ান আহমেদ লস্কর মহাশয়, আমার বাগবুনিয়া জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি আমার ছোট ভাই রেখা মজুমদার, আমার বাঁশকান্দি শিবপুর জেলা পরিষদের সদস্য প্রতিনিধি আমার বড় ভাই ডাক্তার জিয়াউল ইসলাম রহিমউদ্দিন লস্কর, তাছাড়া মঞ্চ উপবিষ্ট হয়েছেন আমার বিধায়কের প্রতিনিধি আমার বড় ভাই মিস্টার জাকির হোসেন লস্কর মহাশয়, আমার বাগপুর গ্রামের এপি সদস্য ওনার প্রতিনিধি এবং আমার বাঁশকান্দির আমার শ্রদ্ধেয় একজন ভাই, আমার অন্তরের ভাই আমার ফারুক আহমেদ চৌধুরী, তাছাড়া আমার কৃষ্ণপুর জিপির এপি সদস্যের প্রতিনিধি আলোক লস্কর, বাবুনিয়া গ্রামের প্রতিনিধি ইসলাম ভাই এবং সোনাবাই ছাত্রকান্দি জিপির আমার সম্মানিত সভাপতি সেলিমউদ্দিন লস্কর এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মাইনরিটি সেলের একজন পদাধিকারী আজাদ চৌধুরী এবং বাঁশকান্দি গোবিন্দপুর জিপির সভাপতি প্রতিনিধি, তাছাড়া উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আগত ময়মুরব্বী, যুবক এবং বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের অন্তর্গত সকল স্টাফ সবাইকে আমি সাংবাদিক বন্ধু, সোশ্যাল মিডিয়ার সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমার সহধর্মিনীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে এই সভায় উপস্থিত হয়ে আমি নিজেকে একটি ধন্য এবং গৌরবান্বিত মনে করছি। কারণ হচ্ছে আজকে এই বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের সভানেত্রী হয়েছেন আমার সহধর্মিনী সাবিনা হাবিব। ওনাকে সাতরাকান্দির মানুষ, জনগণ ভোট দিয়ে প্রতিনিধি করে করেছেন এবং উনার প্রতিনিধি হিসাবে আজকে এখানে দাঁড়িয়ে আমার কর্মবীর বিধায়ক ছাড়া আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সাংবাদিক সবার সামনে দাঁড়িয়ে দুই চারটি কথা বলার সুযোগ পেয়েছি। তাই আজকে আমি নিজে মনে করছি আমার সাতরাকান্দি জিপির প্রত্যেক জনসাধারণকে আমি ধন্যবাদ দিতে চাই। ওনার ভোটে নির্বাচিত হয়ে আজকে আমার সহধর্মিনী একই সদস্য হয়ে আজকে বাঁশকান্দি ব্লকের সভানেত্রী হয়েছেন, যার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকের সভায় যারা উপস্থিত হয়েছেন আবারও তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়ু বলবো না, কারণ হচ্ছে সময় স্বল্প। আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আছি এবং আমার সহধর্মিনী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আজকে এই ব্লকের সভানেত্রী হয়েছেন। আজকে আমার শ্রদ্ধাভাজন মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের ছোট ভাই ছোট ভাই অমিতাভ রায় উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণে উনি উপস্থিত হতে পারছেন না। তাছাড়া আমরা মাইনরিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার বড় ভাই গগন লস্কর আসার কথা ছিল, তা উনি উপস্থিত হতে পারছেন না। তাই আমি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে উন্নয়নের স্বার্থে দুই চারটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করব। কথা হয়েছে অনেক জল্পনা কল্পনার পর আজকে এই বাঁশকান্দি ব্লকের বোর্ড গঠন হয়েছে এবং অত্যন্ত খুশি হয়েছি। আজকে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বাঁশকান্দি শিবপুর জেলা জেলা পরিষদের যিনি সদস্যের প্রতিনিধি হয়ে এবং কাপ্তামপুর এই ব্লকের অন্তর্গত তিনটা জেলা পরিষদের কোনটাই ব্লক সোনাই ব্লকের কিন্তু তিনটা ব্লকের অন্তর্গত তিনজন জেলা পরিষদের অন্তর্গত নয়, কিন্তু বাঁশকান্দি ব্লক তিনজন জেলা পরিষদের অন্তর্গত হয়েছে। আমি মনে করি নেই আমরা অত্যন্ত ভাগ্যবান, তিনজন জেলা পরিষদ পেয়েছি। ওনাদের কাছ থেকে আমরা হয়তো বিভিন্ন সময় আমরা পরামর্শ নেব, আমরা সহযোগিতা পাব। এবং আজকে যারা অ্যাবসেন্ট আছেন তাদেরকে আজকের এই সভা থেকে আমি অনুরোধ করব, উন্নয়ন স্বার্থে আমরা একসাথে মিলে কাজ করার আহ্বান করছি। দল যার যার, উন্নয়ন কিন্তু সবার। তাই আমি সবার কাছে অনুরোধ রাখব, আজকে হয়তো আজকে সভানেত্রী আমার সহধর্মিণী হয়েছেন, পাঁচ বছর কার্যকাল থাকবো, কিন্তু পাঁচ বছর কার্যকাল করে উনি হয়তো একজন সাধারণ মহিলা হিসাবে থাকবেন। এটাই বড় কথা নয়, উনি যে সভানেত্রী হয়েছেন যে এমন কোন কথা হয়েছে উন্নয়নের জন্য, আজকে আমি বলতে পারি, গৌরব করতে পারি, আমার সরকার পক্ষের একজন সভানেত্রী হয়েছেন, তাই হয়তো বাঁশকান্দি ব্লকে উন্নয়নের জোয়ার হয়তো বসবে। তাই আমি সহযোগিতা করছি এবং আজকে আমি আমার বিডিও স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং আমার কর্মবীর বিধায়ক আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, ওনাকেও আমি দৃষ্টি আকর্ষণ করছি। ওনার যতদিন কার্যকাল আছে, আমাদের মন্ত্রী কৌশিক রায় মহাশয় আছেন, ওনাদের প্রচেষ্টায় ওনাদের সাহায্যে আগামী দিনে আমরা এই বাঁশকান্দি ব্লকে একটি নজিরবিহীন করে কাজ করতে পারি, এই আশা আমি ব্যক্ত করছি। আমি আশা রাখব সৎ এবং নিষ্ঠার সহিত আমার সহধর্মিণী কাজ করবেন এবং সহযোগিতা হিসাবে ওনার প্রতিনিধি হিসাবে আমি এই ব্লকের যারা আছেন কর্মচারী সবাইকে আমি সহযোগিতা করব এবং আমার বিডিও স্যার আছেন ওনাকেও আমি সাহায্য করব, সহযোগিতা করব এবং আমার যারা এপি সদস্য সদস্য প্রতিনিধি আছেন তাদেরও ভালো মন, উদার করে মন, উদার ভালোবাসা দিয়ে ওনারা আমাকে সভানেত্রী, ওনার আমার সহধর্মীকে সভানেত্রী করেছেন। আমি আশা করছি ওনাদের থেকেও আমাদের সাহায্য এবং সহযোগিতা পাব। এবং এই বাঁশকান্দি ব্লকের অন্তর্গত নয়টি জিপির মধ্যে প্রায় নয়জন পঞ্চায়েত সভাপতির সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। ভালো মানুষ, মানুষে যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং তারপরে গ্রুপ সদস্য থেকে নির্বাচিত হয়েছেন, বিশেষ করে আমার সাতরাকান্দির জিপির সভাপতি উপস্থিত হয়েছেন এবং বাঁশকান্দি জিপির সভাপতি উপস্থিত হয়েছেন। তাছাড়া যারা আছেন সবাই সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, আমি তাদের সঙ্গে কথা বলে দেখছি, সবাই একটি কথা যে কাজ করতে হবে, কাজ করতে হবে, উন্নয়ন করতে হবে, উন্নয়নের তার একটি মন আছে। তাই তাদেরকে আজকে এই সভার থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তাছাড়া আমি আরো দুই একটি কথা বলবো, আমার বক্তব্য দীর্ঘায়ু হচ্ছে, বিধায়কের হয়তো আরো কোনো প্রোগ্রাম আছে, তাই আমি বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব যে অতি স্বল্প সময়ের মধ্যে যাতে আমাদের কাজ কাম আরম্ভ হতে পারি, করতে পারি, তাই আপনার সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন কিভাবে আমরা কাজ করব। এবং ব্লকের যারা স্টাফ আছেন এবং আমরা জিপি সেক্রেটারি হিসাবে যারা দায়িত্ব আছেন সবাইকে নিয়ে আমরা একবার বসে প্রত্যেক সেক্রেটারি, জিপি সেক্রেটারি এবং জিআরএস, জিপিসি যারা আছেন সবাইকে নিয়ে একবার বসে প্রত্যেকটা নয়টা জিপি কিভাবে আমরা কাজ করব, কিরকম পাবলিকের সঙ্গে আমরা প্রায় সময় শুনতে পারি পাবলিকের সঙ্গে একটু প্রবলেম হয়েছে। এবং বিশেষ করে আমি আজকে আমার বিডিও স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, বলছি যে প্রধানমন্ত্রী আবাস নিয়ে কিছু কেলেঙ্কারি চলছে, সেটাই নিয়ে কিন্তু আমরা লড়ব, আপনার সহযোগিতা করব করবা আপনি আমাদেরকে এই নয়টা জিপি কি হারে আমাদের স্ট্যাটাস আছে প্রধানমন্ত্রী আবাস, এটা দেখব। এবং নতুন যেটা জিওটেক আছে সেটা থেকে প্রকৃত হিতাধিকারী বঞ্চিত হয়েছেন, আমরা আবারও কোনোভাবে জিওটেক করবার চান্স করা যায় সেটা নিয়ে আপনার লগে আমরা আলোচনা করব। এবং আমরা পিআরআই যারা আছেন সবাই সহযোগিতা চাই এবং এক মিল এক মিল হয়ে আমরা এই বাঁশকান্দি ব্লকের অন্তর্গত প্রত্যেকটা জিপির উন্নয়নের ডাক বসিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। যদি ভুল ত্রুটি হয় আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।